প্রিয় দর্শক, ভীষণ মর্মবেদনা নিয়ে কিছু দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করব। এটা শুধু আমার দুঃখ না, দুঃখ আপনাদেরও, কারণ আপনারাও মিস করছেন, আমিও মিস করব, আরও অনেকেই মিস করবেন। তাদের কথা বার্তা, চাল চলন, আচার আচরণ, হুঙ্কার, ধমকি ধামকি সমস্ত কিছু আমরা ফলো করি। আমরা তাদেরকে নিয়ে কথা বলি, দু চারটা কথা বলতে চেষ্টা করি। তারা এত আলোচিত, কিন্তু তারা এখন নেই, তারা থাকবেন না, তারা কথা বলবেন না। I am তো হতাশ, আপনিও হতাশ। এক নম্বরে আছেন আমাদের সারজিস আলম, কেউ কেউ বলে থাকেন সার্ভিস আলম। আরেকজন হচ্ছেন ডার্বি নাসিরউদ্দিন পাটোয়ারি, আরেকজন হচ্ছেন আরো দুইজন ব্যারিস্টার, একজন হচ্ছেন ব্যারিস্টার ফুয়াদ, আরেকজন হচ্ছেন ব্যারিস্টার শাহরিয়ার কবির। কি অসাধারণ কথা বলতেন তারা। আজ বেদনার সাথে সারজিস আলমের কথা যদি আপনাদেরকে বলি, কত চিৎকার করেছেন, কত কথা বলেছেন ভাঙা গলায়, আমরা শুনেছি, কত হুঙ্কার দিয়েছেন। শেষ মুহূর্তে তিনি পবিত্র উমরাহ পালন করে এসেছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। তিনি মানুষের ভালোবাসা পাননি, তিনি ব্যাপক সাফল্যের সাথে পরাজিত হয়েছেন। তার জন্য দুঃখ হয়। তার বিদায়ে আমাদের অনেকেই আজ মর্মাহত। সারজিস আলমের কণ্ঠ আমরা আর শুনতে পাব না, এবং তাদের সরকারও নেই, তাদের কোনো বন্ধু বান্ধব নেই। তারা শত্রু তৈরি করেছেন, আওয়ামী লীগ শত্রু, বিএনপিও তাদের শত্রু, বিএনপিকেও তারা শত্রু করেছেন। এবার যদি আছে নাসিরউদ্দিন পাটোয়ারি ডার্বি সাহেবের কথা, আহা কি হুঙ্কার, কি মানে ধরাকে সরা জ্ঞান করা, অসাধারণ। মানে এই পৃথিবীতে মনে হয় তিনি ছাড়া আর কেউ নেই, আর কেউ থাকতে পারবে না। ঢাকা ৮ আসনে তিনি নির্বাচন করেছেন, সাফল্যের সাথে পরাজিত হয়েছেন। তার হুঙ্কার, তার চিৎকার সারা ঢাকা শহর কেঁপেছে। আজ তিনি বাকরুদ্ধ, তিনি স্তব্ধ হয়ে গেছেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ তার শত্রু, ঠিক আছে, আবার এখন শত্রু বিএনপি। বিএনপির কাউকে ছেড়ে কথা বলেননি। কত উদ্দীপনা দেখিয়েছেন, কত হুঙ্কার দিয়েছেন, সেসব হুঙ্কার এখন স্তব্ধ হয়ে গেছে। মির্জা আব্বাসের মতো মানুষকে নানান কথা বলে উত্ত্যক্ত করেছেন, এলাকাবাসী উত্ত্যক্ত হয়েছে।
তার হুঙ্কারের কাছে। তিনি বলেছেন, আমি যদি নাও জিতি তাও মির্জা আব্বাসের এই আসন আমি তছনছ করে ছাড়বো, মির্জা আব্বাসকে খেয়ে ছাড়বো। সে ডার্বি নাসিরুদ্দিন পাটোয়ারি আজ প্রয়াত, তার কথা আমরা শুনব না, দুঃখ। ব্যারিস্টার ফুয়াদ কি না বলেছেন, কি না করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে। কোন কথাটা বাকি রেখেছেন? কিছুই বাকি রাখেন নাই। হুঙ্কার, গর্জন, চিৎকার। ব্যারিস্টার ফুয়াদ আজ কোথায়? তাকে খুঁজছে বিএনপি, খুঁজছে আওয়ামী লীগ, খুঁজছে সাধারণ মানুষ, খুঁজছে তার কথা শোনার জন্য। কিন্তু তিনি তো আর কথা বলবেন না, তিনি বাকরুদ্ধ, তিনি স্তব্ধ হয়ে গেছেন। আরেকজন আছেন, তিনিও ব্যারিস্টার, ব্যারিস্টার ইংল্যান্ড থেকে পড়ে এসছেন, জান্নাত বিক্রেতা, দাঁড়িপাল্লার বিক্রেতা। আমাদের কেয়ামতের পরে হাসরের ময়দানে কি থাকবে সেখানে তিনি দেখেছেন, তিনি জানেন সেখানে একমাত্র দাঁড়িপাল্লা ছাড়া আর কিছুই থাকবে না। তিনি ব্যাপকভাবে প্রচার করেছেন দাঁড়িপাল্লার, যে জান্নাতে যেতে হলে পাল্লা, দাঁড়িপাল্লা লাগবে। জান্নাতের টিকিট বিক্রি করেছেন, অর্থ সহকারে বিক্রি করেছেন, জান্নাতে যাওয়ার হাত খরচ সহ তিনি টিকিট বিক্রি করেছেন। কিন্তু তিনি এখন বাকরুদ্ধ, আমরা তার কথা আর শুনতে পাব না। আফসোস। আমি আর বেশি কথা বললাম না, তবু আরেকটা বলি। 501-এর বক্তব্য, হুঙ্কার, চিৎকার আমরা আর শুনব না, স্তব্ধ হয়ে গেছেন। আরো অনেকে আছে, ধীরে ধীরে আপনাদেরকে জানাবো। আরো অনেকের ভাষা স্তব্ধ হয়ে গেছে। বনি আমিন, জ্যাকব মিল্টন, ইলিয়াস হোসাইন, ফ্রান্সের পিনাকি ভট্টাচার্য, জুলকারনাইন সায়ের, কনক সারোয়ার, তারাও বিশ্রামে চলে গেছেন, স্তব্ধ, কথা বলবেন না, হতাশ। আমরা তাহলে কাকে নিয়ে কথা বলবো? কাদেরকে নিয়ে আমরা বেঁচে থাকব? আপনারা যেমন দুঃখ পেয়েছেন, আমিও দুঃখ পেয়েছি। ধন্যবাদ।